মরক্কোর কাছে শিরোপা হারানো মেসির উত্তরসূরিদের যে বার্তা দিলেন তিনি। দর্শক, শিরোপা জেতার জন্য সব দিক দিয়েই আর্জেন্টিনা ফেভারিট ছিল। অপরাজিত দল হিসাবে ফাইনালে উঠেছিল। টুর্নামেন্টটির সর্বোচ্চ শিরোপা তাদের দখলেই, কিন্তু ফাইনালে পারল না তারা। দুই শূন্য গোলে মরক্কোর কাছে হেরে অনূর্ধ্ব বিশ বিশ্বকাপের ট্রফি হারাতে হয়েছে তাদের। আর্জেন্টিনা ট্রফি জিতবে এই আশায় ছিলেন দেশটির সর্বকালের সেরা ফুটবলার লিওনেল মেসি। তিনি নিজেও দুই হাজার পাঁচ সালে এই ট্রফির স্বাদ নিয়েছে, কিন্তু মেসির উত্তরসূরিরা তা পারল না। চিলি থেকে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে দেশে ফিরতে হচ্ছে তাদের। শিরোপা হারালেও উত্তরসূরিদের পারফরমেন্স নিয়ে অসন্তুষ্টি নেই মেসির। তাদের মাথাটা উঁচুতে রাখার বার্তা দিয়েছেন তিনি। ইনস্টাগ্রামের এক স্টোরিতে ইন্টার মায়ামির এই তারকা লেখেন, ছেলেরা মাথা উঁচুতে রাখো, তোমরা অসাধারণ একটি টুর্নামেন্ট খেলেছো। যদিও আমরা সবাই তোমাদের কাপ উঁচিয়ে ধরা দেখতে চেয়েছিলাম। তোমাদের উপহার ও সাদা নীল দলকে রক্ষা করার গর্ব আমাদের আনন্দ দিয়েছে। ছয়বারের চ্যাম্পিয়ন আর্জেন্টিনা সর্বশেষ অনূর্ধ্ব বিশ বিশ্বকাপ জিতেছিল দুই হাজার সাত সালে। সপ্তম ট্রফি জেতার যাত্রায় ফাইনালে উঠেছিল গ্রুপ পর্বে ইতালি, অস্ট্রেলিয়া, কিউবা ও নকআউটে নাইজেরিয়া, মেক্সিকো ও কলম্বিয়াকে হারিয়ে। তারা শিরোপাটা হারায় মূলত ইয়াসিন জাবেরির কাছে। ফাইনালে জোড়া গোল করেছে এই উইঙ্গার।
অনূর্ধ্ব বিশ বিশ্বকাপ তো বটেই, যে কোনো বয়সভিত্তিক বিশ্বকাপে মরক্কোর এটা প্রথম শিরোপা। তারা হলো অনূর্ধ্ব বিশ বিশ্বকাপ জেতা দ্বিতীয় আফ্রিকান দেশ। মহাদেশটির প্রথম দল হিসাবে দুই হাজার নয় সালে এই শিরোপা জিতেছিল ঘানা। ফাইনালের দুটি সহ টুর্নামেন্টের জাবিরের মোট গোল পাঁচটি, যা যৌথভাবে সর্বোচ্চ। অন্য তিনটি গোলের দুটি গ্রুপ পর্বের, তবে জাবিরের গোল্ডেন বুট জেতা হয়নি। তার মতো পাঁচটি করে গোল করেছেন কলম্বিয়ার নেইসার, ফ্রান্সের লুকাস মিকাল ও যুক্তরাষ্ট্রের বেঞ্জামিন। মেসির ইন্টার মায়ামির সতীর্থ ক্রোমাস্কি দুটি অ্যাসিস্ট করায় পুরস্কারটি বুঝে নিয়েছেন তিনি। তবে গোল্ডেন বল পুরস্কারটি ভাগিয়ে নিয়েছেন মরক্কোর ওথমান মাম্মা। আর্জেন্টিনা টুর্নামেন্টটি সর্বোচ্চ শিরোপা জেতা দল। সর্বশেষ দুই হাজার সাত সালে চ্যাম্পিয়ন হওয়া দলটির ট্রফির সংখ্যা ছয়টি। এবারের মতো রানার্স আপ হয়েছে উনিশশো তিরাশি সালের আসরে। এবারে ফাইনালে উঠেছিল গ্রুপ পর্বে ইতালি, অস্ট্রেলিয়া, কিউবা ও নকআউটে নাইজেরিয়া, মেক্সিকো ও কলম্বিয়াকে হারিয়ে।